সমস্ত নামাজের হেফাজত করো। আবার কোথাও ইরশাদ রয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয় নামাজ অশ্লীল কাজ থেকে, অশ্লীল অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আবার কোথাও আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, অর্থাৎ হে ঈমানদার ব্যক্তিগণেরা, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। বলুন সুবহানাল্লাহ। তো কোথাও আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাহ, তোমরা নিজের বাড়ির নিজের ফ্যামিলিগণদেরকে নামাজের আদেশ দাও, আর সেই আদেশে তুমিও কিন্তু অটল হয়ে থাকো। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, কোরআনে মুকাদ্দাসের মধ্যে অনেক অনেক জায়গাতে এই নামাজের বিষয় ইরশাদ রয়েছেন, নামাজের ফজিলতের বিষয় ইরশাদ রয়েছেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, মিশকাত শরীফের হাদিস, নবী পাক সাহেব আলাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন তোমাদের সন্তান যখন সাত বছরের যখন হয়ে যাবে তখন তাদেরকে নামাজ পড়ার আদেশ দাও, এবং যখন দশ বছরের যখন হয়ে যাবে তখন তাদেরকে মেরে নামাজ পড়াও এবং তাদের ঘুমানোর জায়গা আলাদা করে দাও। বেরাদার মিল্লাত ইসলামিয়া, নামাজ ফরজ হওয়ার জন্য তিনটি কাজ, তিনটি জিনিস খুব গুরুত্বপূর্ণ জিনিস জিনিস রয়েছে। সেই তিনটি জিনিস হচ্ছে, প্রথম হচ্ছে মুসলমান হওয়া, আর দ্বিতীয় নম্বর হচ্ছে বুদ্ধি হওয়া, আর তৃতীয় নম্বর হচ্ছে বালিগ হওয়া। অর্থাৎ যদি সে মুসলমান থাকে তাহলে তার প্রতি নামাজ ফরজ হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এক মানুষ বুদ্ধিও রয়েছে, বালিগও রয়েছে, কিন্তু সে মুসলমান নয়, তাহলে তার প্রতি নামাজ ফরজ নয়। এবং এক মানুষ মুসলমানও রয়েছে, বালিগও রয়েছে, কিন্তু বুদ্ধি নেই, কিন্তু তার প্রতি নামাজ ফরজ নেই। বেরাদার, এখানে বুদ্ধি বলতে পাগল, যারা পাগল হয়ে গেছে তাদের প্রতি নামাজ ফরজ নেই। বেরাদার, এক ব্যক্তি মুসলমানও রয়েছে, বুদ্ধিও রয়েছে, কিন্তু সে বালিগ নয়, তাহলে তার প্রতি নামাজ ফরজ নয়। বেরাদার মিল্লাত ইসলামিয়া, কিন্তু কিন্তু নবী পাক সাহেব আলাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যখন তোমাদের সন্তান সাত বছরে যখন হয়ে যাবে তখন তাদেরকে নামাজ পড়ার আদেশ দাও, আর যখন দশ বছরের যখন হয়ে যাবে তখন তাদেরকে মেরে মেরে নামাজ পড়াও। এর উদ্দেশ্য কি, এর মকসদ কি? এর উদ্দেশ্য হচ্ছে কি, যখন কোনো সন্তান ছোট থেকে যখন নামাজ পড়ার আদেশ দিবেন, ছোট থেকে যখন নামাজ পড়ার আগ্রহ দিলাবেন, তখন সে বড় হয়েও কিন্তু সে নামাজ পড়বে। ছোট থেকে যখন আপনি নামাজের তোর তারিকা যখন আপনি শিখিয়ে রাখবেন, সে বড় হয়েও কিন্তু সেই তারিকাটা জেনে থাকবে। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের সন্তান সাত বছরের যখন হয়ে যাবে তখন তাদেরকে নামাজ পড়ার আদেশ দাও, যখন দশ বছরের হয়ে যাবে তখন তাদেরকে মেরে মেরে নামাজ পড়াও। বেরাদার, নামাজ হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকমে ইলাহি, নামাজ হচ্ছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, নামাজ হচ্ছে জান্নাতের চাবি, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ, দ্বীনের খুঁটি। শুধু এটাই নয়, নামাজ হচ্ছে আসল ঈমান এবং আসল দ্বীন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, নামাজের পূর্বে আমরা যে কাজটি করি সেটি হচ্ছে আমরা সেটি হচ্ছে উযু। যেরকম জান্নাতের চাবি রয়েছে তো নামাজ, ঠিক তেমনই নামাজের চাবি রয়েছে তো উযু। যার ওযু সঠিক তার নামাজ সঠিক, যার ওযু সঠিক নাই তার নামাজও সঠিক হবে না। তো আসুন বেরাদার, এই উজুর বিষয়ে আমরা কিছু আলোচনা কিছু জেনে নিই। উজুর ফজিলত অনেক রয়েছে। নবী পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, মিশকাত শরীফের হাদিস, যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, যখন কোনো ব্যক্তি ওযু করবে এবং সঠিক ওযু করলো তো তার শরীর থেকে সমস্ত গুনাহকে ঝরিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। এবং কি এবং কি বলা হয়েছে কি নখের নিচ থেকেও কিন্তু সেই গুনাহকে ঝরিয়ে দেয়। বেরাদার, আরো ইরশাদ রয়েছেন যে নবী পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন কি কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় ডাকা হবে যে তাদের মুখ, হাত, পা সূর্যের আলোর মতন উজ্জ্বল হয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আর ইরশাদ রয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, উযু করার পর তোমরা যে ব্যক্তি সঠিক উযু করলো আর উযু করার পর যে ব্যক্তি এই কালমাটি পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যেই ব্যক্তি এই কালমাটি পড়বে তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। কয়টি দরওয়াজা? যেই ব্যক্তি এই কালমাটি পড়বে উযু করার পর তার জন্য আটটি দরওয়াজা, জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়। এবং কি সেই ব্যক্তি এই আটটি দরওয়াজার মধ্যে যে কোনো দরওয়াজার মধ্যে প্রবেশ হতে পারে। বেরাদার, যেরকম আপনাদের মসজিদে দুইটি দরওয়াজা রয়েছে, এই দুইটি দরওয়াজার মধ্যে যে কোনো দরওয়াজা দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন, ঠিক তেমনই জান্নাতের আটটি দরওয়াজা সেই ব্যক্তির জন্য খুলে দেওয়া হবে, হ্যাঁ, যে ব্যক্তি এই কালমাটি পড়বে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে বোঝা যায় যে ওযুর কতটি ফজিলত রয়েছে, কতটি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। বেরাদার, আমরা যখন ওযু করি, ওযুর তরিকা হচ্ছে সর্বপ্রথম আমরা আমরা কি করি, সর্বপ্রথম এতদূর পর্যন্ত আমরা হাত ধুই, তারপরে কুল্লি করি, তারপরে নাকে পানি দিই, আবার পুরো মুখমণ্ড ধুই, তারপরে পুরো হাত ধুই, তারপরে মাসা করি, তারপরে পা পর্যন্ত ধুই। কিন্তু বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত রহমান ও রহিম, কত বান্দার প্রতি রহমান করছেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, যখন বান্দা যখন হাত ধয় তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সমস্ত হাতের গুনাহকে ধুয়ে ফেলে দেয়। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, যখন বান্দা তখন যখন বান্দা কুল্লি করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মুখের মধ্যে যে কোনো গুনাহ রয়েছে সমস্ত গুনাহ সে পানির মাধ্যমে ধুয়ে ফেলে দেয়। যখন বান্দা যখন পুরো মুখ ধোয় তখন তার মুখের সমস্ত গুনাহকে ধুয়ে ফেলে দেয়, এবং কি যখন বান্দা যখন মাসা করে তখন তার মাথার সমস্ত গুনাহকে ধুয়ে ধুয়ে ফেলে দেয়। বেরাদার মিল্লাত ইসলামিয়া, বান্দা নিজের কাজ করছে, পানি বান্দা নিজের কাজ করছে, পানি দা পানি দিয়ে নিজের হাত নিজের শরীরের অঙ্গ ধুচ্ছে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমতের পানি দিয়ে তার গুনাহকে ধুয়ে ফেলে দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই নামাজের বিষয়ে বলা হয়েছে, তাহলে বোঝা যায় যে উজুর ফজিলত কতটি রয়েছে, উজুর গুরুত্বপূর্ণ কতটি রয়েছে। বেরাদার, এবার আসুন যে আমরা নামাজেরও বিষয়ে নামাজ নামাজের ফজিলতের বিষয়ে কিছু জেনে নিই। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তিরমিজি শরীফের হাদিস, নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আচ্ছা সাহাবায়ে কেরাম বলো দেখি, তোমাদের বাড়ির সামনে যদি একটি পুকুর থাকে, একটা নদী থাকে, সেই পুকুরে যদি দিনে পাঁচবার যদি গোসল করা হয় তাহলে কি তোমাদের শরীরে কি কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি যদি দিনে পাঁচবার গোসল করা হয় তাহলে কোনো শরীরে ময়লা থাকবে না। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ঠিক তেমনই যেই ব্যক্তি দিনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার শরীর থেকে সমস্ত গুনাহকে ধুয়ে ফেলে দেয়। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই নামাজের বিষয়ে আরো ইরশাদ রয়েছেন যে নবী পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে আমার উম্মতের প্রতি নামাজ পঞ্চাশ ওয়াক্তের নামাজ ফরজ করেছিল আল্লাহ তাবারক ওয়া তাআলা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ ওয়াক্তের নামাজ যখন নিয়ে উম্মতের কাছে যখন ফিরছিলেন, হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলেন। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, হুজুর, আপনার উম্মতের প্রতি আল্লাহ তাবারক ওয়া তাআলা কত ওয়াক্ত কত কি জিনিস ফরজ করেছে? নবী পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার উম্মতের প্রতি পঞ্চাশ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, হুজুর আপনি যান, আপনার রবের কাছে যান, যে কিছু কমিয়ে নিয়ে আসেন, যেহেতু আপনার উম্মত এই এই পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়ার শক্তি রাখবে না। নবী পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুনাহগার উম্মতের জন্য আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গেলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কতবার গিয়েছিলেন? নয় বার গিয়েছিলেন। আর সেই নয় বারে পাঁচ পাঁচ করে কম করে নিয়ে নিয়ে এসেছেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, যেই ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরে রেখে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ।
কয় ওয়াক্তের নামাজের সওয়াব দেওয়া হবে? বান্দা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ নামাজের সওয়াব দিচ্ছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, নামাজ এমন একটি ইবাদত, এই নামাজের বিষয়ে বলা হয়েছে নামাজ পড়তে গেলে মানুষের বালা মুসিবত দূর হয়ে যায়। বেরাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে নূহ আলাইহিস সালামের কওমের প্রতি যখন তুফান এসেছিল, তো যখন তুফান এসেছিল আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে নূহ আলাইহিস সালামকে ইরশাদ করলেন, হে নূহ, তুমি তোমার যেগুলো বান্দা নেককার রয়েছে, যারা ইমানদার ব্যক্তি রয়েছে, তাদেরকে নৌকায় প্রবেশ করিয়ে নাও। এবং এই যখন তুফানে নূহ আসে, সেই তুফানে নূহ আসার পূর্বে হযরত নূহ আলাইহিস সালাম এক বুড়ির সঙ্গে ওয়াদা করেছিল কি যখন তুফান আসবে তখন আমি তোমাকে এই বুড়ি এই ইয়াতে নৌকাতে প্রবেশ করিয়ে দেব। কিন্তু বেরাদার, তুফান আসলো, কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাম সেই বুড়ির বিষয়ে কিন্তু মানে খেয়ালই ছিল না। বেরাদার, তুফান আসলো, তুফান এসে আবার তুফান চলেও গেল, কিন্তু সেই বুড়ি একটি ছোট্ট ঘরে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মগ্ন রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মশগুল রয়েছে। হযরতে নূহ আলাইহিস সালাম আবার সেই বুড়ির বাড়ির কাছ দিয়ে যখন যাচ্ছেন, তখন সেই বুড়িকে দেখতে পাচ্ছেন যে সেই বুড়ি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মগ্ন রয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, হযরতে নূহ আলাইহিস সালাম সেই বুড়িকে সালাম করলেন। বুড়ি বলল, আচ্ছা হযরতে নূহ, তুফান কি চলে এসেছে নাকি? তো হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, না, তুফান তো এসেছিল কিন্তু তুফান চলে গিয়েছে। হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, আচ্ছা তুমি তুফান যে এসেছিল তুমি কি এই বিষয়ে কিছু জানো না? সেই বুড়ি বলল, হুজুর, তুফান এসেছে বা না এসেছে আমি কিছুই জানি না, যেহেতু আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মগ্ন ছিলাম। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে এখান থেকে বোঝা যায় যেই ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মগ্ন হয়ে যায় তার কাছে কোনো মুসিবত, কোনো বালা মুসিবত আসে না। বেরাদার, ঠিক তেমনই যদি আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়, যদি আমরা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মোহব্বত দিলে রেখে আল্লাহ তাবারক ওয়া তাআলার যদি ইবাদতে মগ্ন হয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার যদি ইবাদত যদি করে নি, তাহলে কাল কিয়ামতের দিন সেই হাসরের, সেই ভয়াবহ হাসর, আমাদের সেই তুফান থেকে আমরা মুক্তি হয়ে যাব, সেই আযাব থেকে আমরা মুক্তি হয়ে যাব। বেরাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে জালালউদ্দিন রুমি আলী রহমত রিজওয়ান ইরশাদ করছেন কি এক বাদশাহ, এক রাজা এক ব্যক্তিকে বলল একটি কাজ করার জন্য, শুধু একটি কাজ করার জন্য বলল যে অমুক জায়গায় চলে যাও।
কিন্তু সেই ব্যক্তি কি করলো? সমস্ত কাজ করলো, কিন্তু বাদশাহ একটি কাজ করার জন্য যেই কাজটি করার জন্য পাঠিয়েছিল সে কাজটি কিন্তু করলো না। তো আচ্ছা বলেন তো দেখি, যখন সমস্ত কাজ করলো আর বাদশাহ যখন একটি কাজ করার জন্য পাঠিয়েছিল কিন্তু সেই কাজটি যখন করলো না, তো বাদশাহ কি সন্তুষ্ট হবে না নারাজ হবে? অবশ্যই বাদশাহ নারাজ হবে। ঠিক তেমনই বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে মুকাদ্দাসের মধ্যে ইরশাদ করছেন, ওয়ামাল ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিনদেরকে সৃষ্টি করেছি তো একমাত্র আমার ইবাদতের জন্য। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে এখান থেকে বোঝা যায় যে আমরা এই পৃথিবীতে অনেক অনেক কাজ করি, এই সমস্ত কাজ যদি আমরা নাও করি তাও কোনো কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর ইবাদত যদি আমরা না করি তাহলে আমাদের প্রচুর ক্ষতি রয়েছে। কেননা কোরআনে মুকাদ্দাসের মধ্যে ইরশাদ রয়েছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, অর্থাৎ যেই ব্যক্তি, অর্থাৎ সফলতা তো সেই, কামিয়াবি তো সেই হলো যে যে পবিত্র পবিত্রতা অর্জন করলো এবং নিজ আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম নিয়ে নামাজ পড়লো। তাহলে বোঝা যায় সফলতা কোথায় রয়েছে? সফলতা রয়েছে তো আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে সফলতা রয়েছে। কামিয়াব কোথায় রয়েছে? আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে কামিয়াবি রয়েছে। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, কিন্তু আমরা এত হতভাগা মুসলমান হয়ে গিয়েছি, এত আমরা গুনাহগার, এত গুনাহ করার পরও কিন্তু বেরাদার কখনো আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ডাকে ডাক দিচ্ছি না। দিনে পাঁচবার মসজিদে একটি আজান দেয়, দিনে পাঁচবার দুইটি কথা বলে। দুইটি কথা কি কি বলে? হাইয়া আলাস সালাহ। এর অর্থ জানেন বেরাদার? হাইয়া আলাস সালাহর মানে হচ্ছে আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে। আবার মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালা, আসো কামিয়াবির দিকে, আসো সফলতার দিকে। এখানেই তোমাদের সফলতা রয়েছে, এখানেই তোমাদের কামিয়াবি রয়েছে। কিন্তু বেরাদার মিল্লাত ইসলামী, আমরা সেই সফলতাকে আমরা সফলতা মনে করি না। আমরা কি সফলতা, আমরা কি কামিয়াবিকে মনে করি? যদি আমাদের কাছে করোড়পতি টাকা হয়ে যায়, যদি আমাদের কাছে একটি বাইক হয়ে যায়, যদি আমাদের কাছে একটি যদি কার হয়ে যায়, তো তাহলে আমরা সফলতা হয়ে গেলাম। কিন্তু বেরাদার, এই সফলতা আপনার সফলতা নয়। যদি সফলতা যদি থাকতো তাহলে ফেরাউন আজকে সব থেকে লিস্টে সব সব উত্তম সেই সফলতা কামিয়াব হতো। যদি সফলতার যদি নামই যদি টাকা পয়সার হতো তাহলে নমরুদ সব থেকে উত্তম সফলতা হতো। কিন্তু বেরাদার, আজকে সেই নমরুদের হিস্টোরি পড়ে দেখেন, আজকে সেই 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 ফেরাউনের হিস্টোরি পড়ে দেখেন, যেই ফেরাউন, যেই নমরুদ পুরো পৃথিবীতে হুকমরান করেছেন, মানবের প্রতি প্রচুর অত্যাচার করেছেন, কিন্তু তার নাম ও নিশান আজ পর্যন্ত আজ পর্যন্ত নেই। আছে বেরাদার?
আজ পর্যন্ত নেই। বেরাদার, যেরকম বেরাদার ইয়াজিদ ইমাম হোসেনকে শহীদ করার জন্য প্রস্তুত হয়েছিল, ইমাম হোসেনকে শহীদ করেছেন, কিন্তু দেখেন বেরাদার, ইমাম হোসেনের নাম প্রত্যেক মুসলমানদের অন্তরে রয়েছে, কিন্তু আজ পর্যন্ত ইয়াজিদের নাম কোনো মুমিনদের অন্তরে নাই। কখনো দেখেছেন ইমাম হোসেনের নাম নিজের সন্তানদের রেখেছে, কিন্তু কখনো ইয়াজিদ নিজের সন্তানের নাম রাখেননি। তাহলে বোঝা যায় যে সফলতা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে, সফলতা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পড়াতে, সফলতা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাতে। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, তাই আমি আপনাদের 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 কাছে আমার বিশেষ অনুরোধ, যেরকম আপনারা এই জীবন যাপনের জন্য অনেক পরিশ্রম করছেন, অনেক মেহনত করছেন, ঠিক তেমনই নিজের আখিরাতকে সাজানোর জন্য পরিশ্রম করেন, নিজের কবরকে সাজানোর জন্য পরিশ্রম করেন। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, এই নামাজের বিষয়ে বলা হয়েছে, যেই ব্যক্তি প্রত্যেক দিন নামাজ ছাড়তে থাকে তার কথা বলা হয়েছে কি সেই ব্যক্তির নাম জাহান্নামে তার নামকে লিখে দেওয়া হয়। বলুন আল্লাহু আকবার। যেই ব্যক্তি নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দেয় বারবার, তার নাম জাহান্নামের দরওয়াজাতে লিখে দেওয়া হয়। এবং কি হাদিসের মধ্যে এবং কি কোরআনে মুকাদ্দাসের মধ্যে এসে এসেছেন, সূরা মুদাসসিরের মধ্যে এসেছেন কি যখন জান্নাতি জান্নাতে প্রবেশ হবে, জাহান্নামী জাহান্নামে যখন প্রবেশ হবে, তখন জান্নাতি জাহান্নামী গণদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা যে জাহান্নামে যাচ্ছ কিসের জন্য জাহান্নামে যাচ্ছ, কেন জাহান্নামে যাচ্ছ, এমন কি কাজ করেছো সেই জন্য তোমরা আজকে জাহান্নামে যাচ্ছ? ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, আমরা নামাজ পড়তাম না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই নামাজের বিষয়ে বলা হয়েছে যারা বেনামাজি রয়েছে কবরও কিন্তু সেই বেনামাজির কাছ থেকে রক্ষা চাই। এত ভয়ানক বেনামাজিকে শাস্তি দেওয়া হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, কবর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আরজ করছেন, হে আল্লাহ, আমাকে সমস্ত মানবের মানবকে আমার বুকে দিও, কিন্তু বেনামাজিকে আমার বুকের মধ্যে দিও না। তাহলে দেখেন বেরাদার কত ভয়ানক শাস্তি হতে পারে। বেরাদার, এই বেনামাজির বিষয়ে বলা হয়েছে যে কোরআনে মুকাদ্দাসের মধ্যে ইরশাদ রয়েছেন একটি গাই বলে, এই গাইয়ের অর্থ হচ্ছে একটি জাহান্নামের নাম, একটি জাহান্নামের ওয়াদির নাম। বেরাদার মিল্লাত ইসলামে এই জাহান্নামের বিষয়ে বলা হয়েছে যে এক জাহান্নাম আর এক জাহান্নাম সেই জাহান্নাম থেকে রক্ষা চাইছে, এত ভয়ানক জাহান্নাম। বলা হয়েছে সেই জাহান্নামে যদি এই পৃথিবীর বড় বড় পাহাড় যদি সেই জাহান্নামে যদি প্রবেশ করানো হয়, তাহলে সেই পাহাড় গলে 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 মোমের মতন হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। সেই জাহান্নামে সেই বেনামাজিদেরকে প্রবেশ করানো হবে।
বেরাদার মিল্লাত ইসলামে, তাই আজকের পর থেকে আমরা সকলেই আল্লাহ আল্লাহ তবরক তাআলার বারগাহে তোবা করে আজকের পর থেকে আমরা নিজের অন্তরে শুধু একটুবার খেয়াল করি, একটুবার ভাবি, যেই কবর আল্লাহ তবরক তাআলা সেই কবরে অনেক পোকামাকড় রয়েছে, সেই কবরে কিন্তু আমাকে একাই থাকতে হবে। বেরাদার মিল্লাত ইসলামে, এই পৃথিবীতে এসেছি তো খালি হাতে এসেছি, কিন্তু এই পৃথিবীতে যদি আপনারা এই পৃথিবীতে যদি আমরা সকলেই যদি খালি হাত চলে যায় তাহলে আমাদের হাসর খুব খারাপ হয়ে যাবে। তাই বেরাদার, আমাদেরকে এই পৃথিবীতে ছেড়ে যদি যেতে হয় তো কিছু নেক আমলকে নিয়ে যেতে হবে, নেক কাজকে নিয়ে যেতে হবে, আমাদের নেক এবং এবং কি সাদকায়ে জারিয়া করে যেতে হবে, যাতে কি মৃত্যুর পরও যাতে কি সেই সবটা আমরা পেতে থাকি। বলুন সুবহানাল্লাহ। তাই বেরাদার, আজকে আজকের পর থেকে আমরা ইনশাল্লাহ নামাজ পড়বো। পড়বেন তো ইনশাল্লাহ? কোনো আমার বাপজি ভাই নেই যে আজকের পর থেকে ইনশাল্লাহ আমি নামাজ পড়বো? বেরাদার, আসুন সর্বপ্রথমে আমি আল্লাহ তবরক তাআলার কাছে তওবা ইস্তেগফার করি। আমরা সকলেই গুনাহ করতে থাকি, গুনার দলদলে গুনার গুনার কাছে আমরা ডুবে থাকি। আসুন আমরা আল্লাহ তবরক তাআলার কাছে একবার সত্য দিল থেকে তওবা ইস্তেগফার করি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে যান, সুন্নাত নামাজ আদায়।